বাসুদেব শ্রীকৃষ্ণ। বাসুদেব শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর অষ্টম অবতার। বৈষ্ণব ধর্মে তাকে সর্বোচ্চ ঈশ্বর উপাধিতে ভূষিত করা হয় এবং তিনিই শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রবর্তক। মহর্ষি নারদ বললেন, হে বাসুদেব, আপনি সৌর, শাক্ত, শৈব, বৈষ্ণব ও গাণপত্য সবার উপাসনার উপাস্য। আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসে, মহাযুদ্ধ মহাভারতের শেষে কৌরব পক্ষের সকলেই কি মারা গিয়েছিলেন? শ্রীকৃষ্ণ ও পঞ্চ পাণ্ডব সহ আর কতজন প্রাণে বেঁচে যান? কে কে ছিলেন তারা? এইসব নানা প্রশ্ন আমাদের মনে ঘুরতে থাকে। আজ আমরা সনাতন অমৃত কথার উপস্থাপনায় এই প্রশ্নেরই সমাধান খুঁজব। মহাভারত যুদ্ধ বা কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছিল মৃগাশীর্ষ শুক্লা একাদশী খ্রিস্টপূর্ব 3138 অব্দে। ভগবান শ্রীকৃষ্ণ এই দিনেই অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্ গীতা বর্ণনা করেছিলেন। তাই এই দিন শ্রীমদ্ ভগবদ্ গীতা জয়ন্তীও। মাত্র 18 দিনের যুদ্ধে মোট 18 অক্ষৌহিণী অর্থাৎ প্রায় 38,57,142 জন যোদ্ধা মারা যান। এই মহাযুদ্ধ মহাভারতের শেষের দিকে মাত্র 13 জন মহারথী জীবিত ছিলেন। এনারা হলেন পাণ্ডব পক্ষ থেকে বেঁচে থাকা ব্যক্তি বাসুদেব শ্রীকৃষ্ণ, সাত্যকী, ধর্মরাজ যুধিষ্ঠির, গদাধর ভীম, ধনুর্ধর অর্জুন, বুদ্ধিমান সহদেব, সুদর্শন নকুল ও ইয়ৎসু। কৌরব পক্ষের জীবিতরা হলেন পিতামহ ভীষ্ম, কুলগুরু কৃপাচার্য, কৃতবর্মা, অশ্বত্থামা ও বৃষকেতু। আজকের এই উপস্থাপন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।